দাদা, রিটায়ার লাইফ কেমন লাগছে? আমি ভালোই উপভোগ করছি। পায়ে ব্যথা, এখন সকালবেলা বিকেলবেলা করে একটু হাঁটাহাঁটি করি। সামনে আপনাকেও পেয়ে গেলাম। এতদিন তো একাই হেঁটেছি, এখন তো আপনি সাথে আছেন বলে আমারও হাঁটতে খুব ভালো লাগছে। এইভাবেই যতদিন থাকা যায়, কি বলেন? হ্যাঁ ভিক্টরবাবু, আমিও তো রিটায়ার হয়েছি। আমিও একজন সঙ্গী সাথী খুঁজছিলাম যে বিকালে সকালে যদি একটু রাস্তায় বেরিয়ে হাঁটা যায়। আর আপনি কি সুস্থ আছেন? আপনার তো পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন দেখছি। হ্যাঁ, আর বয়স হয়েছে, আমারও জানেন কোমরে ব্যথা, অনেক দিন তো চেয়ারে বসে কাজ করলাম, কি করব এখন, এই হেঁটে হেঁটেই জীবনটা কাটাবো। সকালে একবার হাঁটবো, বিকালে একবার হাঁটবো। কাল আপনি আসবেন তো? আসবো মানে, আমার সুগার বেশি হয়ে আছে, প্রেশার বেশি হয়ে আছে, আমার আবার পায়ের হাঁটুতে ব্যথা। আমাকে রোজ নিয়ম করে ডাক্তার সকালে এবং বিকালে 5 কিলোমিটার হাঁটতে বলেছে। মানে 5 কিলোমিটার যাব, 5 কিলোমিটার আসবো, এই 10 কিলোমিটার সকালবেলা, আবার বিকেলবেলা 10 কিলোমিটার, এই 20 কিলোমিটার আমাকে হাঁটতেই হবে, বুঝেছেন? চাকরি করছি যখন তখনই বোধহয় ভালো ছিলাম, এখন দেখি আরও কাজ বেড়ে গেল। কি বলবেন ভিক্টরবাবু, এ তো করতেই হবে। বয়স তো আর আমাদের কমছে না, বয়স তো বেড়েই চলেছে। আর কদিনই বা এই পৃথিবীতে থাকবো? এই কোমর ব্যথা, পায়ে ব্যথা, এগুলো নিয়েই চলতে হবে। আমাকে তো ডাক্তারবাবু বলেছে যে প্রতিদিন 50 কিলোমিটার হাঁটার জন্য। 50 কিলোমিটার কি আর হাঁটা সম্ভব বলুন তো ভিক্টরবাবু? না বলুন তো দাদা, আমাকেই বলেছে 20 কিলোমিটার সকালে বিকালে মিলিয়ে। এই 20 কিলোমিটার কি হাঁটা সম্ভব? ডাক্তাররা তো বলেই খালাস। আর যেই আমার ওয়াইফ শুনেছে, সে বলছে না, তোমাকে প্রতিদিন 70 কিলোমিটার করে হাঁটতে হবে, তবেই তুমি সুস্থ থাকবে, বুঝেছো? আর বলবেন না ভিক্টরবাবু, ওয়াইফকেও ডাক্তার বলেছে রাস্তায় হাঁটতে, আমার সাথে আসতে বলি, সে বলে না না আমি সুস্থই আছি। জানেন, তার বর্তমান এই যা বয়স, এই বয়সও তার ওজন হচ্ছে 110 কিলো, তারপরেও সে হাঁটছে না, ঘরে বসে বসে খালি ভালো মন্দ বানাচ্ছে আর খাচ্ছে।
আর কি বলবেন দুঃখের কথা, আমারও তো সেই একই অবস্থা। আমার বউয়ের ওজন এখন 200 কেজির উপরে চলে গেছে। আমি তো অফিসে যেতাম, ছেলেমেয়েরা সব স্কুলে যেত, এখন তো তারা সব বড় হয়ে গেছে। ভালো মন্দ রান্না করতো আর বাড়িতে বসে বসে খেত। আর আমি তো সকালে একবার খেয়ে অফিসে যেতাম, তাই আমার শরীর দেখছেন না, আমি খুব হালকা পাতলা। তারপরেও আমার শরীরে নানান রকম অসুখ দেখা দিয়েছে। ওরও অসুখ আছে, কিন্তু ওকেও ডাক্তার বলছে আপনাকে কিন্তু ওজন কমাতে হবে। সে বলে যে না, আমার 200 হয়েছে, 400 করব এবার। ভিক্টরবাবু, বাড়তে দিন, ওজন বাড়তে দিন। আমারটাও তো খালি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আমাকে তো এখন খাটের থেকে নিচে ঘুমোতে হয়, বুঝেছেন ভিক্টরবাবু? সেই খাটে আর জায়গা হয় না। শ্বশুরবাড়ি থেকে যখন খাট দিয়েছিল সেও পাতলা পুতলা ছিল, আর আমি তো যেমন দেখছেন এমনই ছিলাম। কিন্তু তখনকার মাপের খাট আজ আর হচ্ছে না। কে দেবে এখন আর খাট? তার বাবা তো আর জীবিত নেই, তার মাও জীবিত নেই। এখন আমাকে কষ্ট করে সে মেঝেতেই ঘুমাতে হয়, বুঝেছেন ভিক্টরবাবু? আর কাকে বলবো মনের দুঃখের কথা, বুঝছেন? আমিও মেঝেতেই ঘুমাচ্ছি, লজ্জায় তো কাউকে বলতে পারছি না। আপনি বলে ফেললেন, তাই আমিও বলে ফেললাম আর কি, বুঝছেন? এই যে কটা দিন বাঁচবো এই মেঝেতেই ঘুমিয়ে কাটাতে হবে, বুঝেছেন? আর কি, আপনার যা কপাল আমারও তাই কপাল। আরও যারা আছেন তাদের কপালে কী আছে তা তো আমরা বলতে পারবো না। তারাও যদি আমাদের সাথে রিটার্ন লাইফে হাঁটতে আসেন, হাঁটতে হাঁটতে এই গল্পগুলোই করব। আর কি করব, যে কটা দিন বাঁচি হাঁটতেই থাকি। এভাবে যদি অতদিন সুস্থ থাকা যায়, তবে আপনারা সবাই সকালে উঠে হাঁটুন, সুস্থ থাকবেন, ব্যায়াম করুন, সুস্থ থাকবেন, এক্সারসাইজ করুন, সুস্থ থাকবেন, বুঝেছেন?